আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি রান্না করে নিচ্ছি সরিষা ইলিশ। তো প্রথমত সরিষাটা সব ময় মশলা দিয়ে কষিয়ে এখন ইলিশ মাছটা দিয়ে দিলাম। তো মশলার ভিতরে কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে হচ্ছে টক রান্না করে নিচ্ছি, আরেক পাশে হচ্ছে ভাত বসায় দিলাম। তিন চুলায় বসিয়ে রান্নাটা করে নিচ্ছি। যেহেতু এখনকার দিন ছোট, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে পারলেই বাঁচি। তো এদিকে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি তিতি মুরগি রান্না করে নিব। সব ময় মশলা ভালোভাবে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিলাম আর কি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মশলার ভিতরে নাড়াচাড়া দিয়ে দিলাম, মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে তো রান্নাটা করে নিলাম। এদিকে আবার ব্রয়লার মুরগি বসাই দিলাম, রান্না করছি। এদিকে আবার হঠাৎ করে আচার খেতে ইচ্ছা করলো, তার জন্য চালতা আচার বানিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এই জলপাই আচারটা টক টক লাগে, তার জন্য আমি চিনি দিয়ে একটু মিষ্টি করে নিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।